আয় আয়।
বারাকাতু। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমাদের ক্যামেরার সামনে যে আয়োজনগুলো দেখতেছেন এগুলো কোনো সাধারণ আয়োজন না, তান্ত্রিক কবিরাজ নুর আমিন সাহেবের আয়োজন। উনি এগুলা দিয়ে বিভিন্ন ধরনের সমস্যার সমাধান করে থাকেন। সমস্যাগুলোর বিবরণ: প্রেম ভালোবাসায় ব্যর্থতা, সংসারে অশান্তি, জায়গা জমির বিরোধ মেটানো, পরকীয়া প্রেম থেকে ফেরানো, শত্রু দুশ্মন দমন করা, জিন ভূতের আসর থেকে মুক্তি, কপিলকে বাধ্য করা, পাওনা টাকা আদায় করা ইত্যাদি। যত বড় সমস্যা হোক উনি বাহাত্তর ঘন্টার মধ্যে সমাধান করে থাকেন। আজকে সরাসরি উনি একটি কাজ নিয়ে বসছেন, ওনার সঙ্গে সরাসরি আলাপ করবো উনি কি কাজের মধ্যে আছেন। তো আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো এই যে যে আপনার এখানে আসার আগে দেখলাম আপনি তো এখন অনেক ভাইরাল, যে কিনা মনে করেন আপনার নামটা অনেক ছড়িয়ে গেছে। আপনার বাইরেও দেখলাম অনেক মানুষের সিরিয়াল পড়ে আছে, অনেক রুগী আসে এখন আপনার বাসায়। তো এটা কিরম লাগে আপনার কাছে?
এইটা আমার কাছে ভালো লাগে, মানুষ আমার কাছে আসে, আমার কাছে এসে মানুষ সফলতা পায়, এই কারণেই আমার কাছে আসে। বাইরেও তো আপনি দেখছেন কতগুলো মানুষ। তো আপনি আর কিছু বললেই তো তাড়াতাড়ি বলেন, আমি একটা কাজ নিয়ে বসছি।
ও আচ্ছা আচ্ছা, তো কি বিষয়ে কাজ করতেছেন?
এইখানে ওই সৌদির প্রবাসী একজন লোক আছে, ওই লোকের ওয়াইফ নাকি টাকা পয়সা নিয়ে একটু ঝামেলা করতেছে, ওইটার জন্য একটু কাজ করতেছি। একটু তাড়াতাড়ি বলেন কি বলবেন।
তো আপনি যে এই যে কাজগুলা করেন এগুলা কিসের মাধ্যমে করেন?
এগুলো আমি জিনের দ্বারাই কাজ করি, জিন্নাতের দ্বারাই।
তো এখন কি আপনি এই জায়গাতে জিন ডাকবেন নাকি?
হ্যাঁ, আপনারা যদি সবাই চান, দেখতে চান, তাহলে আমি আপনারা সবাইকে দেখাতে পারি।
তো এই যে এই যে এখন যে বানটা মারবেন, জিন্নাতকে ডাকবেন, আমাদের কি কোনো ক্ষতি হবে না?
না না, আপনাদের কোনো ক্ষতি হবে না।
তো আচ্ছা ঠিক আছে। তো দর্শক দেখেন উনি এই মুহূর্তে একটা বান মারবেন, বশীকরণের কাজ করতেছেন, আমরা ততক্ষণ সাথে থাকি।
আয় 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 আয়, বাইরো বাইরো, আয়, বাইর হো বাইর হো, আয় বাইর হো, আয়, রাখ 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 রাখ।
এটা কি আমাদের কোনো ক্ষতি করবে না তো আবার?
না না, আপনাদের কোনো সমস্যা নাই। দেখেন,
তো এই যে যে এই যে যে চালানটা মারলেন, এটা কতক্ষণের মধ্যে কাজটা হবে?
এইটা বাহাত্তর ঘন্টার ভিতরে কাজ সফলতা হবে, আর এটা লাগবে যে এই তিন ঘন্টার ভিতরে।
তো দর্শক দেখতে পারলেন, আশা করি ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, আরো নতুন নতুন ভিডিও পাবেন। ওনার সঙ্গে যারা আলাপ করতে চান তারা সরাসরি স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওনার সঙ্গে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।